সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব 3 ডিমের ভ্যানিলা ফ্লেভারের কেক, তাও আবার গ্যাসের চুলায়। কোন উপকরণ ব্যবহার করলে ডিমের ফোম বসে যাবে না, কিভাবে কেকটা তৈরি করলে পারফেক্ট হবে, কোন উপকরণ বেকারিরা ব্যবহার করে তাদের কেক এত ফোলে, আমাদের কেক কেন ফোলে না, সমস্ত টিপ অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি থাকছে। খুবই সহজভাবে কেকটা আমি তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে। এছাড়া ক্রিমটাও তৈরি করে দেখাবো অনেক টিপস সহ একদম পারফেক্টভাবে। এছাড়া কেকটা কিভাবে ডেকোরেশন করবেন, কিভাবে ফিনিশিং আনবেন, কিভাবে কেকটার ওয়েট বাড়াবেন, সব কিছু থাকছে আজকের রেসিপিতে। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। যেনারা কেক বানাতে চান, যেনারা কেক শিখতে চান, তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ সবাইকে থাকছে। তো কেকটি তৈরি করার জন্য একটা মোল্ডের মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তো মোল্ডটার ইঞ্চি হচ্ছে এটা 8 থেকে 9 ইঞ্চের মোল্ড। তো আপনারা 8 থেকে 9 ইঞ্চের মোল্ডে কেকটাকে বেক করতে পারেন। তো আমার মোল্ডটি 8 ইঞ্চের মোল্ড। তো মোল্ডটার নিচে একটু বাড়িতে থাকা লেখার কাগজ বিছিয়ে দিলাম, মোল্ডটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে একটা চালনি নিলাম, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1.5 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, দিলে স্বাদ বাড়বে। হাফ চা চামচ প্লাস 1/4 স্পুন পরিমাণে দিয়েছি বেকিং পাউডার, এখানে হাফ চা চামচের কিছুটা বেশি দিয়েছি বেকিং সোডা। মেজারমেন্টগুলো কিন্তু আমি স্ক্রিনে লিখেই দিয়েছি, আপনারা দেখে মেজারমেন্টগুলো পারফেক্টভাবে নেবেন। এই সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে। তো এখানে আমি একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই ডিমগুলো কিন্তু ফ্রিজে থাকলে বের করে রুম টেম্পারেচারে আসার পর তবেই কেকটা বানাতে যাবেন। তো এখানে 3টা ডিম নিয়েছি এবং ডিমের সাদা অংশ আলাদা করে নিচ্ছি এবং কুসুম 3টাকে খুবই সাবধান সহ আলাদা করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ডিমের কুসুম যাতে সাদা অংশ সাথে না যায়, তাহলে ডিমের ফোমটি হতে অনেক সময় লেগে যাবে। তো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছি যতক্ষণ না একটা ফোমি টেক্সচারে চলে আসে। আমি ইলেকট্রিক বিটার দিয়ে কেকটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে কীভাবে কেক তৈরি করতে হয় অলরেডি আমার চ্যানেলে টিউটোরিয়াল দেওয়াই আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে আসতে পারেন। তো ডিমের ফোমটি যখন এইরকম একটা সাদা ফোমি টেক্সচারে চলে আসবে তখনই আমি বিটের কাটা বন্ধ করে দেবো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। ঠিক এইরকম একটা ফোমি টেক্সচারে হতে হবে, ঠিক এইরকম। তো এই পর্যায়ে চলে আসলে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি, একদম চিকন দানা চিনি আমি ব্যবহার করছি। আপনাদের চিনির দানা যদি মোটা হয় কখনও আস্ত চিনি দেবেন না, চিনিটাকে গুঁড়ো করে নেবেন তারপরে দেবেন।
সব থেকে ভালো উপায় চিনিটাকে গুঁড়ো করে নেওয়ার। চিনিটাকে যদি গুঁড়ো করে নেন তাহলে ভয় থাকবে না চিনিটা গলেছে কি গলেনি। আর চিনিটা আমরা অল্প অল্প করে দিয়ে বিটের মিডিয়াম স্পিডে বিট করতে থাকব যতক্ষণ যতক্ষণ চিনিটা গলে না গলে যায় আর ডিমের ফোম পারফেক্ট একটা পজিশনে চলে আসে। যখন দেখবেন ডিমের ফোম পারফেক্ট পজিশনে চলে আসবে, মানে হচ্ছে এখানে প্রায় 90% বিট হয়ে যাবে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 গ্রাম পরিমাণে বা এখানে হাফ টেবিল চামচের হাফ আমি এখানে দিয়ে দিচ্ছি কেক জেল। এই কেক জেলটা দেওয়ার কারণে আপনাদের কেক কতটা পারফেক্ট হবে আমি বলে দিচ্ছি। এই তো এই কেক জেলটা আমি ব্যবহার করে থাকি। কেক জেল ব্যবহার করা হয় মূলত বেকারিতে, বড় বড় কেক শপে ব্যবহার করা হয়, যেখানেই বড় বড় কেকের মার্কেটস যেখান থেকে কেক তৈরি হয় সেখানে এই কেক জেলটা ব্যবহার করা হয়। কেক জেলটা দেওয়ার পর আমি বিটার মিডিয়াম স্পিডে বিট করতে থাকছি যতক্ষণ যতক্ষণ প্রায় কেক জেলটা দেওয়ার পর 4 থেকে 5 মিনিট আমি বিট করে নিয়েছি। যখন এইরকম একটা থিকনেসে চলে আসবে, একটা সংখ্যা কেড়ে নেবেন, সাথে সাথে না মিলিয়ে গেলেই বুঝে নিতে হবে পারফেক্ট। তুলে রাখা কুসুম 3টা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে মিল্ক এসেন্স 1/4 স্পুন পরিমাণে, আর হাফ চা চামচ মতো দিয়েছি আমি ভ্যানিলা এসেন্স। মিল্ক এসেন্সটা দিলে কেকের মধ্যে সুন্দর একটা গন্ধ আসবে, আর যে ডিমের আষ্টে গন্ধটা সেটা আর পাবেন না মিল্ক এসেন্সটা ব্যবহার করলে। তো ভালো ব্র্যান্ডের আপনারা ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবেন। তো মিল্ক এসেন্স বা ভ্যানিলা এসেন্স দুটোর মধ্যে একটা দিলেই হবে। এবার হচ্ছে আমি স্প্যাচুলার সাহায্যে উপকরণগুলোকে বিটারের সাহায্যে একটু মিলিয়ে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে নিয়েছি। আর আপনারা একবার চেক করে নেবেন চিনিটা গলেছে কি গলেনি। তো দেখুন আমাদের ডিমের ফোম পারফেক্ট। চেলে রাখা শুকনো উপকরণ আমি একসাথে দিয়ে দিচ্ছি। কেন একসাথে আমি শুকনো উপকরণ দিচ্ছি এবং এত তাড়াতাড়ি কেন আমি মিক্স করছি এটা বলে দিচ্ছি। যেহেতু কেক জেল ব্যবহার করেছি, ডিমের ফোম বসে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আপনারা যদি বিটের কাঁটা দিয়ে বিট করে মিক্স করেন তবু কিন্তু ডিমের ফোম কখনো বসে যাবে না। যেহেতু বেকারিতে অনেক কেক তৈরি করে, তাদের যদি ডিমের ফোম কোনো কারণে বসে যায় তাহলে অতগুলো কেক এবার ব্যাটার নষ্ট হয়ে যাবে বলেই তেনারা এই কেক জেলটা ব্যবহার করে। তো আমি এলো পাথারি দেখতে পাচ্ছেন এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। তো ডিমের ফোম কিন্তু বসে যায়নি, স্মুথভাবে মিক্স করে নিচ্ছি। কেক জেল ব্যবহার করলে ডিমের ফোম বসে যাবে না, আর কেকটা ফোলাতে সাহায্য করবে এবং সংরক্ষণ করতে সাহায্য করবে কেক জেল। মূলত এই তিনটি কারণ হচ্ছে কেক জেলের বৈশিষ্ট্য। তো আপনারা যদি না চান কেক জেল ব্যবহার করতে তো নাও ব্যবহার করতে পারেন কেক জেল, সমস্যা নেই। সেই ক্ষেত্রে আপনারা শুকনো উপকরণ 3 বারে বা 2 বারে দিয়ে খুবই আলতোভাবে মিক্সটা করে নিতে হবে।
তো আমাদের মোলটা, যে মোলটা রেডি করে রেখেছিলাম, সেই মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আমি ফ্লাপ করে নিচ্ছি, পুরো একটা সাসলিকের কাঠির সাহায্যে পুরো কেকটাকে আমি ফ্লাপ করে নিচ্ছি, যাতে ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হয়, যাতে বড় কেক না হয়, বড় বড় মোটা মোটা ছিদ্রযুক্ত কেক যাতে না হয়। তো আমি এই কেক জেলটা ব্যবহার করার কারণে কিন্তু আমার কেকটা একদম সমানে সমানে ফুলেছে। এটা না, আপনাদের কেক জেল না ব্যবহার করলেও কেকটা সমানভাবে ফুলবে, যদি আপনার পারফেক্ট ডিমের ফর্ম তৈরি করে পারফেক্টভাবে কেকটা তৈরি করেন। তো এইরকম একটা জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট লো আঁচে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে আমি বেক করে নিয়েছি। লোর থেকে একটু বাড়িয়ে আমি কেকটাকে বেক করে নিয়েছি প্রায় 50 মিনিট মতো। কেকটা আমার বেক হতে অনেক সময় লেগেছে, যেহেতু একটা বড় সাইজের কেক। আর আপনার এর থেকে যদি একটা বড় জায়গা ব্যবহার করেন তাহলে আপনাদের কালার আসবে কেকের মধ্যে, বড় কেকের মধ্যে কালার আসে না, অল্প একটু কালার আসে কিন্তু স্যাঁতস্যাঁতে ভাব হয় না। তো এই তো আমাদের কেকটা হয়ে গেছে, চেক করে নিলাম। আর কেকটাকে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি, ঢাকনা ব্যবহার করিনি। আর এখানে আমি যে ক্রিমটা ব্যবহার করছি এটা চিরাগ ব্র্যান্ডের ক্রিম। এই ক্রিমটা আমি ব্যবহার করে থাকি। ডিলাইটটাও ভালো, আপনারা যে কোনো কোম্পানির ক্রিম ব্যবহার করতে পারেন। এটা ডিপে সংরক্ষণ করে রাখতে হয়। তো নর্মাল তাপমাত্রায় রেখে আমি বরফ ঠান্ডা করে নিয়েছি, মানে বরফটাকে গলিয়ে নিয়েছি। তারপরে আমি একটা ঝাঁকড়িয়ে নিলাম, তারপরে আমি হচ্ছে ক্রিমের প্যাকেটটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আমি এখানে 1.5 পাউন্ড কেকের জন্য এখানে 300-র কাছাকাছি আমি ক্রিম নিয়ে নিচ্ছি। আপনার যদি 4টে স্লাইস করেন তাহলে 320 গ্রাম ক্রিম এখানে নেবেন। আমি এখানে 306 গ্রাম ক্রিম নিয়েছি, 4টে স্লাইস করেছি কিন্তু 3টে স্লাইস দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করব। তো এইরকম বরফ ঠান্ডা ক্রিম নিয়েছি। আর আপনারা ক্রিমটা নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি যেভাবে ডেকোরেশন করেছি সেই পরিমাণ মতো আমি ক্রিমটা নিয়েছি। তো বিটার মিডিয়াম স্পিডে বিট করেছি। আর যে বাটিটার মধ্যে ক্রিমটা বিট করবেন সেটা অবশ্যই শুকনো হতে হবে, রুম টেম্পারেচারে হতে হবে। আর বিটার মিডিয়াম স্পিডে বিট করতে থাকছি কিছুক্ষণ, যখন ক্রিমটা ঘন হয়ে যাবে তখন আমি বিটারের স্পিড বাড়িয়ে দেবো, কিন্তু ফুল স্পিডে আমি বিট কখনোই করব না, সেক্ষেত্রে বিটারটি অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বিটারের মিডিয়াম স্পিডে বিট করতে থাকছি। দেখুন এইরকম একটা থিকনেসে চলে আসবে, তখনই আমি বিটারের কাঁটা বাড়িয়ে দেবো। তো একটু বন্ধ করে দিচ্ছি যাতে ধারে যে ক্রিমগুলো ছিটে গেছে সেগুলো আমি মাঝ বরাবর এনে দিচ্ছি। তো এইভাবে আপনারা মাঝ বরাবর এনে দেবেন। খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। কোনো কিছু মিস হয়ে গেলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো ক্রিমটা আমি তৈরি করে নিচ্ছি। তো এইরকমভাবে ক্রিমটা আমার তৈরি হতে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লাগে। আপনাদের বিটারের ওয়াট অনুযায়ী সময়টা কম বা বেশি লাগতে পারে। আর আপনারা চাইলে হ্যান্ড মিক্স দিয়েও ক্রিম তৈরি করতে পারেন। আমার অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড আছে, সেগুলো দেখে আসতে পারেন। তো ক্রিমটা এইভাবে চেক করে নেবেন পারফেক্ট হয়েছে কি হয়নি। এছাড়া আপনাদেরকে আরও একটা টিপস বলছি, কেকের ক্রিম কীভাবে পারফেক্ট রাখবেন। তো কেকের মানে হচ্ছে যে বাটিটার মধ্যে ক্রিমটা বিট করবেন, বাটিটাকে উল্টে দেখে নেবেন, তাহলে বাটিটা যদি পড়ে না যায় বাটি থেকে ক্রিম, তাহলে ক্রিমটা একদম পারফেক্ট। তো এই দেখুন ক্রিমটা পড়ে যাচ্ছে না ঝাঁকা দেওয়ার পরও। তো আমাদের ক্রিমটা পারফেক্ট। একটা সাইডে রেখে দিচ্ছি। শীতের দিন বলে একটা সাইডে রেখেছি, গরমের দিন হলে কোনোভাবে একটা সাইডে রেখে দেবেন না, ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবেন। আর গরমের দিন হলে নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। একদম সমান সমান কেকটা বেক হয়েছে মাশাআল্লাহ। তো এইভাবে আপনারা কেকটা তৈরি করতে পারেন। আমি যেভাবে কেক রেসিপিটি দেখিয়েছি এইভাবে কিন্তু বেকারিতেও কেক তৈরি করে। তো এই দেখুন কেকটার কালারটি কতটা সুন্দর এসেছে। ভিডিওটি কিন্তু একটু ডার্ক এসেছে, মানে ক্যামেরাতে একটু ডার্ক এসেছে কালারটি, কিন্তু অতটাও ডার্ক আসেনি রিয়ালিতে। অনেক সুন্দর একটা কালার এসেছে। যেহেতু গ্যাসের চুলায় বেক করেছি একটু কালার আসবেই। তো লেখার কাগজটিকে আমি তুলে নিয়েছি, দেখলেন কত সহজে লেখার কাগজটি তুলে নেওয়া হয়ে গেছে। আর কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ সফট এটা বলে বোঝানোর মতো কিছু নেই, এটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কত ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হয়েছে দেখুন, একদম সুপার স্পঞ্জ কেক রেসিপির বেস আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সহজভাবে এই কেকটা দিয়ে আপনার 4টে স্লাইস অনায়াসে আনতে পারবেন। আমি 4টে স্লাইস এনেও নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন 4টে স্লাইস অনায়াসে চলে আসছে। আমি 3টে স্লাইস দিয়ে কেকটাকে ডেকোরেশন করব। তো এই দেখুন 4টে স্লাইস কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি 2 পাউন্ডের একটা কেক বোর্ড নিয়েছি। বোর্ডের নিচে একটু সামান্য ক্রিম লাগিয়ে দেওয়ার পর একটা কেকের লেয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে রুম টেম্পারেচারে থাকা পানি নিয়েছি আমি হাফ কাপ, আর 2 টেবিল চামচ মতো চিনি গুলে আমি এই সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি। তো এই তো আমি সুগার সিরাপটি খুব ভালো মতো সোক করে দিচ্ছি। অবশ্যই স্পঞ্জ কেকের মধ্যে সুগার সিরাপটি ব্যবহার করতে হবে। আর আমি লেয়ারে লেয়ারে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। আপনার নিজের পরিমাণে ক্রিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আপনার নিজের পছন্দ মতো ক্রিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি মিডিয়াম ক্রিম দিচ্ছি, খুব বেশিও না খুব কমও না। তো ক্রিমটা দেওয়ার পর আপনি হোয়াইট চকলেট গ্রেট করে দিতে পারেন, হোয়াইট চকলেট গানাশ দিতে পারেন, সেক্ষেত্রে কেকের স্বাদ আরও বাড়বে। তো আমি এইরকম নর্মালভাবেই তৈরি করছি নর্মাল একটা ভ্যানিলা কেক। তো 3টা লেয়ার, প্রথমে যে লেয়ারটি আমি দিয়েছি 3টা লেয়ার পরপর একইভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো লাস্টের লেয়ারটি ওপরে রেখে পুরো কেকটাকে অল্প একটু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিয়েছি। যেহেতু পুরো লেয়ার বাই লেয়ার দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন বলে আমি স্কিপ করেছি। তো এরকম একটা নজেলের সাহায্যে পুরো কেকটাকে যখন ক্রাম কোটিং করে নেওয়া হয়ে যাবে, তো নজেলের সাহায্যে পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি।
আপনারা চাইলে পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে পুরো কেকটাকে কভার করে নিতে পারেন বা প্যালেট নাইফের সাহায্যেও ক্রিমটা লাগিয়ে নিতে পারেন। তো এরকমভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে তৈরি করলে কেকের অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসবে, আর ক্রিমের পরিমাণ কম বা বেশি হবে না। খুবই সুন্দর মতো কেকটা ডেকোরেশন করে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি একটা প্যালেট নাইফের সাহায্যে। প্রথমে আমি ধারটাকে সমান করে নিচ্ছি। তো কেকটা ডেকোরেশন করা বা ফিনিশিং আনা এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, এগুলো আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে কিভাবে কাজটা আমরা করে থাকি। তো এইভাবে আমি ওপরটাকেও একটু সমান করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ধারটাকে একটা স্ক্র্যাপারের সাহায্যে জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে এই ধারটাকে আমি জিগজ্যাগ টাইপের একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। তো এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তো ওপরটাতেও আমি কিছু জিগজ্যাগ দিক দিয়ে আমি ডিজাইন করে নেবো। আপনারা নিজের পছন্দ মতো কেকটাকে ফিনিশিং এনে নেবেন। আজকের কেকটা আমি ফিনিশিং আনবো না, জাস্ট এরকম করে একটা ডিজাইন ক্রিয়েটটা করে নেবো আমি। তো আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা যে কোনো কিছুর সাহায্যে এই ডিজাইনটা করে নিতে পারেন বা কেকটাকে খুব সুন্দর মতো ফিনিশিং দিয়েও কেকটাকে ডেকোরেশন করতে পারেন, সেক্ষেত্রে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি এইভাবে কেকটাকে ডেকোরেশন করেছি। আর এই কেকটা কিন্তু 300 কিলোমিটারের বেশি দূরে গিয়েছিল ডেলিভারি। তো ডেলিভারি বলতে আমার আপনজনের বাড়িতে আমি এই কেকটা নিয়ে গেছিলাম, প্রায় 300 কিলোমিটারের বেশি দূর হবে। তো এই কেকটাকে আমি এইভাবে নিয়ে গেছি, তো কোনো সমস্যা হয়নি, কেকটা সুন্দর মতো পৌঁছে গেছিলো। আমি নিজের হাতে নিয়ে গেছিলাম কেকটাকে। তো এইরকম একটা স্টার নজল, ছোট্ট একটা স্টার নজলের সাথে আমি পার্পল কালারের ক্রিম মিক্স করে এরকম করে একটু বর্ডার দিয়ে নিচ্ছি। তো এরকম একটা নজলের সাহায্যে আমি পিঙ্ক কালার ঢুকিয়ে নিয়ে ঠিক এরকমভাবে আর একটা বর্ডার দিয়ে দিচ্ছি মাঝে। তো আপনার নিজের পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করতে পারেন। আমি আমার পছন্দটা আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে এইভাবে ডেকোরেশনটা করতে পারেন। যদি বা আপনাদেরকে প্রথম দিকে বলা হয়নি কেকটা কত দূরে নিয়ে গেছিলাম, তো সেম নজলের সাহায্যে আরও একটা আমি বর্ডার দিয়ে দিচ্ছি। তো এই তো আমার বর্ডার দেওয়া হয়ে গেল। আর যে নজেলটা দিয়ে পিঙ্ক কালার ঢুকে নিয়ে মাঝখানে আমি যে বর্ডারটা দিয়েছি, ওই একই নজেল দিয়ে আমি ড্রপ ড্রপ করে এরকমভাবে কেকের বর্ডারটা দিয়ে দিচ্ছি। আর ওই একই নজেল দিয়ে এরকমভাবে হলুদ কালারের আমি গোলাপ কিছু ক্রিয়েট করে নিচ্ছি। তো আপনারা নিজের পছন্দ মতো আবারও বলছি কেকটাকে ডেকোরেশন করতে পারেন। আমি আমার পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করেছি। আর একটা পাতা নজল দিয়ে এরকমভাবে আমি পাতাগুলো করে নিচ্ছি। আপনার চাইলে পাইপিং ব্যাগের মুখটাকে ভি শেপে কেটে আপনার এই পাতাটা করে নিতে পারেন, সমস্যা নেই, ওইটাতেও খুব সুন্দর পাতা হয়। তো আমি করে দেখিয়েছি এর আগে আপনাদের সাথে।
তো এইভাবে আমি দিয়ে দিলাম আর কেকটার মধ্যে কিছু স্প্রিঙ্কল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিলাম। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। কেকটার ওয়েট দেখাচ্ছি। তো তিনটা লেয়ার নিয়েছি, আমি যদি চারটা লেয়ার নিতাম তো 1.5 পাউন্ডের অনেক বেশি হয়ে যেত। তো এই তো আমাদের কেকটা পারফেক্ট ওয়েট এসছে, বোর্ড সহ কেকটার ওয়েট করলাম। রেসিপিটি এই পর্যন্তই শেষ করছি। 300 কিলোমিটার পাড়ি দিয়ে কীরকম কেকটা রয়েছে সেই কেকটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইরকম ছিল কেকটি 300 কিলোমিটার নিয়ে যাওয়ার পর।